ক্যারে বন্ধুগুলা, তোরা কেঙ্কা আছিস? ভালো আছিস তোরা? হ্যাঁ? হামার ঘরে গাইবান্ধা চলে আইস না কে? চলি আয়, চলি আয়, হামরা আপ্যায়ন করিবার পাই কিনা দেখ। হ্যাঁ? আমরা গাইবান্ধার মানুষ এমন একটা মানুষ, আপ্যায়ন সুখী করির পাই, বুঝছিস? চলি আয় তাড়াতাড়ি। এইগুলা আমাদের গাইবান্ধার আঞ্চলিক ভাষা, মুই করিম, তুই করবু, মানে চলি আয়, আটকি থাক, পড়ি যাচ্ছে, মুই চলি যাম, মানে বিভিন্ন প্রকারের। এগুলো হলো গাইবান্ধার আঞ্চলিক ভাষা, বুঝতে পারছেন ভাই? আমাদের হলো, এগুলো হলো গাইবান্ধার আঞ্চলিক ভাষা। মানে বগুড়ার আঞ্চলিক ভাষা আছে, তোমার হলো রংপুরের আছে, কিছুটা রংপুরের সাথে খাপ খায়, আবার কিছুটা বগুড়ার সাথে খাপ খায়। মানে দুইটা দুই অঞ্চলের ইয়ে তো, পূর্ব আর হচ্ছে হলো দক্ষিণ।